সকালের নাস্তায় নতুন কিছু ব্রেকফাস্ট খেতে যদি মন চায়, এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, দারুণ টেস্টি হয় খেতে। বেসন আর আলু দিয়ে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি রেসিপি, আর তার সঙ্গে থাকছে পেঁয়াজ ধনেপাতার চটপটা চাটনি। তো চাটনিটা তৈরি করার জন্য আমি 100 গ্রাম মতো তেঁতুল নিয়েছি, আর তেঁতুল গরম জলে ভিজিয়ে এইভাবে রেখে দিলে খুব সুন্দরভাবে এটা কিন্তু ভিজে যায়। সাইডে রেখে দিয়েছি। এবার একটা কাপের মাপ করে 1 কাপ বেসন নিয়েছি, আর বেসনটা আগে থেকেই চেলে নেবে। এবার বেসনের মধ্যে হাফ চামচের একটু কম, মানে স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। এবার ফ্রাই প্যানে 8-10টি শুকনো লঙ্কা, 2 চামচ গোটা জিরে খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে একদম লালচে করে ভেজে নিয়ে একটা হামল দিস্তায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপর এই মিশ্রণটা 1 চামচ বেসনের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর নর্মাল জল দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। তো অল্প অল্প জল অ্যাড করব, তারপর এইভাবে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা ঠিক এরকম হবে তখন 1 কাপ মতো সেদ্ধ আলু হালকা করে ম্যাশ করে নেওয়া অ্যাড করে দিলাম, আর অল্প একটু জলও অ্যাড করেছি। খুব ভালো করে সমস্ত কিছু এবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে মিশ্রণটা ঠিক এই রকম ঘন করে তৈরি করতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি আর অল্প একটু খাবার সোডা। তো এখানে খাবার সোডা বা মিষ্টি সোডা অল্প একটু অ্যাড করতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা ঠিক এই রকম পাতলা করেই তৈরি করতে হবে, খুব বেশি ঘন না, আবার খুব বেশিও পাতলা না। এবার আমি এই রকম একটা ঝাড়না থালা নিয়েছি। এই থালা সবারই বাড়িতেই থাকে। তো এই রকম থালা দিয়ে আজকে নাস্তাটি তৈরি করব। অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আর কড়াইয়ে জল নিয়েছি। আর জলটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু এই থালাটা কড়াইয়ের উপরে দিয়ে দিতে হবে। আর মিশ্রণটা এভাবে হাতায় করে থালার ওপরে 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। অনেক বন্ধুরাই কমেন্ট করে বলে যে মিশ্রণটা ফুটো দিয়ে পড়ে যাবে। পড়ে যাবে না, কারণ জল যদি টকবক করে ফুটতে থাকে তাহলে কিন্তু মিশ্রণটা কখনোই পড়বে না। আমি এই নাস্তাগুলোর উপরে অল্প একটু কাঁচা লঙ্কা, মানে সবুজ আর লাল কাঁচা লঙ্কা ডেকোরেট করে নিয়েছি। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এগুলো ফুলে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ টেস্ট। সব নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পর এবার তেঁতুলের জলটা ভালো করে গুলিয়ে নিতে হবে আর এইভাবে একটা ছাকনা দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি তেঁতুলের এই অংশগুলোকে ফেলে দিচ্ছি। আর এবার নিয়েছি আমি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কিশমিশ আর আদা কুচি। সমস্ত কিছু তেঁতুলগুলা জলে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমার পছন্দ মতো আমি কিশমিশটা অ্যাড করেছি, তোমরা চাইলে না দিতেও পারো, কিন্তু দিয়ে দেখবে খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজের এই চাটনিটা বেসনের যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে খুবই ভালো লাগে। বেসনের যে কোনো স্ন্যাক্স বানালে এই চাটনিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে খেতে।
এবার 2 চামচ মতো চিনি অ্যাড করতে হবে। তোমরা চিনির পরিবর্তে এখানে গুঁড়ো অ্যাড করতে পারো। আমার কাছে গুড় ছিল না, তাই চিনি অ্যাড করেছি। আর যে ভাজা মশলাটা আগে তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি, আর অল্প একটু নুন অ্যাড করেছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস তৈরি হয়ে গেল দারুণ টেস্টি চাটনি। এখন আমি এই নাস্তার সঙ্গে চাটনিটা সার্ভ করছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, খেতেও দারুণ টেস্টি। আশা করছি আজকের এই নতুন ধরনের নাস্তা রেসিপিটা দেখে তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন সহজ আর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।